নদী দূষণ, নদী খনন, চুরি ডাকাতি, চাঁদাবাজি, মাদকসহ সামাজিক অপরাধ রোধে জনসচেতনতার লক্ষ্যে আজকের এই পদযাত্রা ও গণসমাবেশে আগত সংগ্রামী জনতা, আমাদের এই আন্দোলন কোনো দলের বিরুদ্ধে নয়, আমাদের এই আন্দোলন কোনো ব্যক্তির বিরুদ্ধে নয়, আমাদের এই আন্দোলন চোরের বিরুদ্ধে, আমাদের এই আন্দোলন ডাকাতের বিরুদ্ধে, আমাদের এই আন্দোলন চাঁদাবাজ, সন্ত্রাস, মাদক কারবারি, অপরাধী তাদের বিরুদ্ধে। আমরা আজকের এই জনসমাবেশ থেকে সুস্পষ্ট পাঁচটি ঘোষণা প্রদান করছি। আমরা শান্তিকামী জনতা, যে কোনো ধরনের সামাজিক অপরাধ প্রবণতা রোধে আমরা পাঁচ দফা ঘোষণা করছি। দফা এক, নদী দখল, নদী দূষণ, ভূমিদস্যুতার ব্যাপারে জিরো টলারেন্স নীতি ঘোষণা করছি। এ ব্যাপারে সকলকে সজাগ থাকতে হবে। দুই, প্রশাসনিক দুর্বলতার সুযোগে চুরি ডাকাতি ছিনতাই বেড়ে গেছে। জননিরাপত্তার স্বার্থে প্রশাসনকে এ ব্যাপারে যথাযথ ব্যবস্থা গ্রহণ করতে হবে, সেই দাবি জানাচ্ছি। চাঁদাবাজি, টেন্ডারবাজি সহ রাজনীতির নামে শোষণ নীতি, হাট দখল, বাজার দখল বন্ধ করতে হবে। চার, মাদকসেবী, মাদক কারবারিদেরকে ধরে ধরে পুলিশে সোপর্দ করা হবে। ইফটিজাররা সামাজিক কীট, মা বোনদের নিরাপত্তার স্বার্থে ইফটিজারদেরকে আইনের আওতায় আনতে হবে।